এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এক যুবতীর গোপন ছবি ভাইরাল করার অভিযোগে গ্রেপ্তার এক ফটোগ্রাফি। ওই যুবতীর সঙ্গে হালতু নিবাসী পার্থ ঘোষের সঙ্গে আলাপ হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। দুজনে বিবাহিত, কিন্তু ওই যুবতী ডিভোর্সি। দুজনের প্রথমে প্রেম ও পরে সম্পর্ক গড়ে ওঠে। দুজনে একসঙ্গে একটি বাড়িতে ভাড়াও থাকতো। ওই যুবতীর ছবি সোশ্যাল মিডিয়া ভাইরাল হতেই নরেন্দ্রপুর নিবাসী ওই যুবতী নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। শনিবার দিন অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তল্লাশি চালিয়ে পার্থ দাসকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির বিরুদ্ধে নরেন্দ্রপুর থানার পুলিশ একাধিক ধারা মামলা রুজু করে রবিবার বারুইপুর মহকুমা আদালতে পেশ করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আপনার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, কি বলবেন? আপনি নাকি ছবি টবি লিক করেছেন, টাকা পয়সা নিয়েছেন। কিভাবে প্রতারণা হয়েছে, কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সঙ্গে 2 বছর ধরে সম্পর্ক রেখে, রিলেশন রেখে, ফিজিক্যাল রিলেশন করে এখন আমার থেকে 2.5 লাখ টাকা নিয়েছে। নিয়ে এখন আমাকে প্রথমত বিয়ে তো করবেই না, দ্বিতীয়ত আমাকে এখন ব্ল্যাকমেল করছে। আমার অজান্তে আমার ভিডিও আর আমার ছবি তুলে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে এগুলো ভাইরাল করে দেওয়া হবে। আমি সেই জন্যই আমি এখানে এসেছি এফআইআর করতে। আর একটা ঠক প্রতারক, প্রচণ্ড মিথ্যে কথা বলে, প্রচুর মিথ্যে কথা বলেছে, সব আমাকে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে।
কি নাম কি যে অভিযোগ?
নাম হচ্ছে পার্থ দাস, বাড়ি হচ্ছে হালতু পোস্ট অফিসের ওখানে, 2/77 সুচেতা নগর, হালতু।
কি করেন উনি?
উনি হচ্ছে পেশায় ফটোগ্রাফার, উনি হচ্ছে পার্থস ফটোগ্রাফি।
আপনাদের পরিচয় কিভাবে হয়েছিল?
আমার পরিচয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হয়েছে। তো যেহেতু বাড়ির অল্প কিছু দূরত্বে, তো বাইরে দেখা করে সেই হিসাব করে আর কি রিলেশনটা শুরু হয়েছিল।